সারা দেশে বিকশিত কৃষি সংকল্প অভিযান সংঘটিত করবে কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়। আগামী উনত্রিশে মে থেকে বারো জুন পর্যন্ত দেশব্যাপী চলবে এই অভিযান। সোমবার দেশের সব রাজ্যের কৃষিমন্ত্রীদের সাথে ভার্চুয়াল বৈঠক করে এই অভিযানের কথা জানান কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। সোমবার সচিবালয়ের কনফারেন্স হলে এই ভার্চুয়াল বৈঠকে যোগ দেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। ভার্চুয়াল বৈঠক শেষে রাজ্যের কৃষিমন্ত্রী জানান, কৃষিজ উৎপাদন এবং কৃষিজ সম্পদ বৃদ্ধি করা, কৃষকদের আয় আরও বৃদ্ধি করা, শস্য ভাণ্ডার আরও বৃদ্ধি করা, মানুষের আহার নিশ্চিত করা, কৃষিতে ব্যয় হ্রাস করা। এদিন কৃষিমন্ত্রী আরও জানান, বিকশিত কৃষি সংকল্প অভিযানে রাজ্য সরকারের মৎস্য দপ্তর এবং হর্টিকালচার দপ্তরকেও রাখা হবে।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী সারা দেশের বিভিন্ন রাজ্যের কৃষিমন্ত্রীদের সাথে উনি একটা ভার্চুয়াল মিটিং করেছেন। উদ্দেশ্য বিকশিত কৃষি সংকল্প অভিযান। এটা হলো বারো থেকে উনত্রিশ মে থেকে বারো জুন পর্যন্ত এই পুরো ক্যাম্পেইন করা হবে। যাতে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো কৃষি উৎপাদন এবং কৃষিজ কৃষিজ সম্পদ বৃদ্ধির জন্য আরও বেশি যেন উৎপাদন হয়, এবং আরেকটা আছে কৃষকদের আয় বাড়ানো কিভাবে হবে, খাদ্যশস্যের যাতে ভাণ্ডার আরও বৃদ্ধি হয় এবং মানুষের আহার নিশ্চিত করা এবং কৃষিকাজে কস্টিংটা যেন কম আসে, ফুড সিকিউরিটি নিশ্চিত করা, কোন বীজ ভালো এবং কোন সার ব্যবহার করা উচিত।